মা গাজীপুর গাজীপুর চৌরাস্তার দিকে চলে এলাকায় থাকি। আমি গার্মেন্টসে সাপোর্টারে কাজ করি, এমনকি মানুষের বাসায়ও কাজ করি। আমি কাজের জন্য বাসা থেকে সকাল সাতটায় বের হই। বের হওয়ার পরে বটম গ্যালারির সামনে থেকে অটো স্ট্যান্ড, যে বটম গ্যালারি, সেই জায়গা থেকে আমি অটোতে ওঠার সময় আমার সাথে আমার সাথে আরো দুইটা ছেলে উঠে।
একটু জোরে বলতে হবে।
তারপরে আমি মির্জাপুর যাওয়ার উদ্দেশ্যে মানে রওনা হই। পরে ইপসা গেট যাওয়ার সময় মানে ইপসা গেট যখন গেছি তখন আরো দুটো ছেলে উঠছিল। প্রথম যে দুজন ছেলে উঠছিল তখন আমাকে ভালো মন্দ জিজ্ঞেস করছে যে আপনি কোথায় যান, আপনি কি করেন। তো আমি কথা বলছি, বলার পরে যখন ইপসা গেট গেছি তখন আরো দুজন ছেলে উঠছিল। তখন দুইটা ছেলেই উঠার কতক্ষণ পরে বলতেছে, ইস কি গরম, মুখ টুক ঘামে গেছে। এর কথা বলে সে রুমাল বের করে, রুমাল বের করে মুখ মোছার উদ্দেশ্যে, কিন্তু ওনাদের ছেলেটার মুখ মোছা নাই, আমার মুখে রুমাল দিয়ে চেপা ধরে। পরে আর আমি কিছু বলতে পারি না, অজ্ঞান হয়ে যায়।
হুম।
পরে যখন আনুমানিক এগারোটা কি বারোটা বাজে দুপুর, তখন আমি মানে জ্ঞান পাই, কিন্তু সেরকম ভাবে না, আমি মানে মাথা নিয়ে উঠতে পারতেছিলাম না এরকম।
হুম, পরে আপনি জাগনা পেয়ে দেখেন আপনি কোথায় আছেন।
আমি জানলা হয়ে চারদিকে দেখতেছি শুধু জঙ্গলের মতো গাছ গাছরা। পরে আরেকটু খেয়াল করে দেখি পাশে চারজন ছেলে বসে বসে মানে মদ খাইতেছে আর ট্যাবলেট খাইতেছে, ইয়াবা ট্যাবলেট।
হুম।
পরে আমি জিজ্ঞেস করলাম আমি এই জায়গায় কিভাবে কি আসলাম, আমি তো অফিসে যাওয়ার কথা, এই কথা বলতেছি। পরে আমাকে ওই জায়গা থেকে উঠে আসা বললো কি এত কথার দরকার কি, তুই এই জায়গায় কিভাবে আসছিস না আসছিস সেটা তোর জানার দরকার নাই, আর আমরা তোরে নিয়ে আসছি, তুই এখন বাড়িতে ফোন দিবি, বাড়িতে ফোন দিয়ে টাকা চাবি, টাকা না আনলে তোরা আমরা এই জায়গা থেকে যাইতে দিব না, তোরে মাইরা ফেলবো। এই বললে অত্যাচার করে, আমি ফোন দিতে না চাওয়াতে মানে মারধর করে।
আচ্ছা, এর মধ্যে একটা কথা, যে আপনি তো সকালবেলা নিয়ে গেছেন, আপনি জ্ঞান ফিরছে কি রাত বারোটা না দুপুর বারোটা?
হ্যাঁ, না না দুপুর বারোটায়, সেটা তো বলছি দুপুর বারোটায়।
তাদেরকে কি চিনতে পারছিলেন?
ওটা
হ্যাঁ চিনতে পারছি, চিনতে পারছি তারা আমার এলাকারই, আমার বাড়ির পাশেরই।
ফেস পরিচিত।
হ্যাঁ
কয়জন ছিল ওরা?
মানে চারজনকে দেখছি আমি বসে ড্রিঙ্কস করতেছে, আর মানে তিন তিনজনেই হচ্ছে
ওদের নাম?
ও,
আমার এলাকার, মানে বাড়ির পাশের লোক।
আচ্ছা, এখন আপনি বলতে থাকেন।
পরে আমি বলছি যে আমি গরিব মানুষ, আমার বাবা নাই, আমার বড় একটা ভাই নাই, আমি কিভাবে কি করবো, আমার হাজবেন্ডও নাই, আমি একটা ছেলে, আমার একটা ছেলে নিয়ে আমি মা বাবার সাথেও থাকি না, আলাদা রুম ভাড়া নিয়ে থাকি, গরিব মানুষ, আমি টাকা কিভাবে কি ম্যানেজ করবো, বাড়ি থেকেও কেউ টাকা ম্যানেজ করতে পারবো না, এই কথা বলছি। তারপরে সে আমার মানে তারা আমার মারধর করতেছে, মারধর করতেছে, মারধর করতেছে। তখন আমি ওই যে তিনজনকে চিনতে পারি তাদের হাতে পায়ে ধরে মানে বলি যে ভাই তোরা তো সব জানোস, তাহলে আমার এই জায়গা থেকে আমার উদ্ধার করে নিয়ে যা, আমি তো ভাই টাকা টাকা কিছুই দিতে পারবো না। এই কথা বললে উত্তর দেয় যে টাকা আনতে পারলে এই জায়গাতে যেতে পারবি, নাহলে না, আমরা এর উপর আর কোনো কিছু বলতে পারবো না। এই কথা বলে আবার মারধর করে। পরে আমি শেষ পর্যায়ে মার সহ্য না করতে পারে আমার বাড়িতে ফোন দিই। বাড়িতে ফোন দেওয়ার পরে ফোনটা রিসিভ হয় না, মোবাইল সাইলেন্ট করা থাকাতে। পরে যখন আসরের আজান দেয় বিকাল, তারপরে বাড়ি থেকে ফোনটা রিসিভ হয়। রিসিভ হওয়ার পরে আমি বলি যে আমি এই জায়গায় মানে কোন জায়গার কথা প্রথমে বলিলে বলছে আমি একটা সমস্যায় পড়ে গেছি, আমি তো টাকার জন্য টাকার কথা বলতেছে, মানে টাকা না দিতে পারলে বলে আমি যেতে পারবো না, ওরে বাঁচা, এই কথা বলছে। পরে।